নমস্কার, আমি রূপসী হালদার।
কয়েকটি নক্ষত্র নিঃশেষে লেখনীতে রয়েছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব এগারো। রাত দেড়টা। সিলেট শহর তবু একেবারে ঘুমিয়ে পড়েনি, কিন্তু কোলাহল ও ভিড় ফুরিয়ে এসেছে তার। সে সময় পা টেনে টেনে সেতু এসে দাঁড়ালো হোটেলের প্রবেশদ্বারে। আপাতত কেউ নেই সেখানে, ফটকও বন্ধ। বেশ কিছু সময় আগেই হোটেলের মেহমানসহ সকলের যাতায়াত বন্ধ হয়েছে পুরোপুরি। সেতু হাতে একখানা জুতো, সেটাও ফটকের সামনে এসে ছুঁড়ে ফেলে দিল। পায়ের পাতা ক্ষয়ে গেছে বোধহয়, পা ফেটে দাঁড়াতে কষ্ট হচ্ছে। সেতু জোরে জোরে কয়েকবার ফটক ধাক্কালো, এরপর আর কোনো ধাক্কাধাক্কি নয়। ফটকে হেলান দিয়ে ক্লান্ত হয়ে বসে পড়ল মাটির ওপর। অনেকক্ষণ পর আবার মৃদু ধাক্কার সাথে আনমনে ডেকে উঠল, ঋতু, এই ঋতু। সেই ডাক এই অযাচিত পরিস্থিতিতে ঋতু শোনার কথা নয়, কিন্তু ঋতু ছুটে এলো দুটো লোক নিয়ে। সেতুকে ধরে নিয়ে গেল কক্ষে। সেতু বলতে চায়, তুই কি গেটের সামনে ঘুরঘুর করছিলি? আমার ডাক শুনলি কি করে? তোকে কে বলেছে আমার জন্য চিন্তা করতে? আমার জন্য চিন্তা করবি না, আমার বিরক্ত লাগে, আমি একা বুঝলি, আমার কোনো পিছুটান নেই। ঋতুর চোখ মুখ বিস্ফোরিত। সেই সময় অযাচিত চিত্রে সে প্রশ্ন করে যায়, তুই কোথা থেকে এসেছিস? এত দেরি হলো কেন? তোর পা কেটে গেছে কি করে? এই সেতু, হাত একখানা কাটলো কি করে? হায় আল্লাহ, হাত থেকে রক্ত পড়ছে, কি হয়েছে তোর? সেতু, হাতটা চেপে ধর না, রক্ত আসছে তো। সেতু চুপ করে ঘড়ির দিকে তাকিয়ে থাকে। টিকটিক করে সেকেন্ডের কাঁটাটা প্রতি এক মিনিটের অন্তর প্রতিটা বিন্দুতে আবর্তন করছে। ঋতু আরও বিচলিত হয়ে উঠে দাঁড়িয়ে পড়ে। এই সেতু, সুইট ভাই কই? ওমা, উনি আসেননি? এই ওনাকে কি গেটের বাইরে রেখে এলাম? তোরা কোথায় গিয়েছিলি? রোয়াদ রোয়াদ ভাইকে ছিল তোদের সাথে? সেতু সেতু এতক্ষণে তাকায় একবার ঋতুর দিকে, দৃষ্টি দুর্লভ। ঋতু যেন পাপ করে ফেলেছে শেষ প্রশ্নটা করে, যেভাবে দ্রুত শুধরে নেয়, সুইট ভাইয়া কই? তখন মোহর এসে নিঃশব্দে দাঁড়ায় দরজায়। সে তো উঠে ঋতুর কক্ষে ছেড়ে বেরোতে বেরোতে শুধু বলে, আমি জানি না। ঋতু পিছু দৌড়ে সেতুর কক্ষ পর্যন্ত এসেও ধরতে পারে না। সেতু দরজা আটকে দিলে ভেতর থেকে। মোহর ঋতুকে জিজ্ঞেস করল, মিস সেতুকে একা ফিরেছেন? আবার সুইট গাজির ব্যাপারে জানে না, হক সাহেবের ব্যাপারে কিচ্ছু বলল না। ঋতু জানায় সে তো রুয়াদ ভাইয়ার নাম মুখে নেবে না মোহরাপুর সামনে। রাতভর মোহর ঋতুর ঘরে চুপটি করে বসে থাকলো। রুয়াদও বাসায় ফিরল না। সকালবেলা সদর সফর তাদের জাতজঙ্গল ডাউকি ব্রিজ। সে তো বিছানায় পিঠ রাখলো না, সে আস্ত করে বসলো মেঝের ওপর। কতক্ষণ বসে থাকলো ওইভাবেই। একসময় মেঝের ওপর হাত পা গুটিয়ে শুয়ে পড়লো, চুপ করে শুয়ে রইল। হাতের কত থকথক করছে, নোংরা মাটি ঢুকেছে, তীর তীর করে ব্যথা বাড়ছে। ব্যথার সেতু তৃপ্তি বোধ করে, রাতে নাকি সামান্য কিছু, সেসবে সেতু চোখ বুজে আসে। কতক্ষণ পেরোয় বলা যায় না। ফটকের আজান কানে আসতেই সেতু উঠে উঠে ওয়াশরুমে ঢুকে শাওয়ার ছাড়ে। চুপচাপ দাঁড়িয়ে থাকে শাওয়ারের নিচে।
আয়নাতে দেখে শরীর ছুঁয়ে গড়িয়ে যাওয়া পানির চলো। হাত পায়ের কাটা স্থানগুলোতে পানি লেগে আগুনের মতো জ্বলে ওঠে ব্যথায়, কিন্তু শরীরের মালকিন সেসবের যায় আসে না। ব্যথাটা তার কাছে পাত্তা না পেয়ে হতাশ। সে তো গোসল শেষে উজু হয়ে উজু করে এসে নামাজে দাঁড়ায়। ক্ষণে যাওয়া পায়ের পাতা ফেলে দাঁড়াতে অসহ্য জ্বলন শুরু হয়। সেতুর সিজদা লম্বা হয়। সে যতটা সময় নামাজে বাকি সকল বিধানগুলো আদায় করে, তার চেয়ে বেশি সময় সেজদায় পড়ে থাকে। অনেকক্ষণ মাথায় তোলে না, বোঝা যায় না চোখগুলো ভেজা কিনা। নামাজ শেষ করে মোনাজাত করে। চুপচাপ তাকিয়ে থাকে রবের উদ্দেশ্যে তুলে ধরা হাত দুটোর দিকে। সময় যায়, আকাশে আলো ফুটতে শুরু করে। সে তো আরাম করে বসে থাকে যায় নামাজে। নয়নতারা ময়মনসিংহের ভোর অনেক দেখেছে। ব্রহ্মপুত্রের সিনা চিরে সূর্যটা ঘুম ছেড়ে ধীরে ধীরে উঠে আসে ময়মনসিংহের আকাশে। আজ সে সিলেটের ভোর দেখতে হোটেল রুম থেকে বেরিয়ে পড়ে। পাটি পেটে পেয়ে সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে পঞ্চম তলায় জিমনেশিয়ামে আদ্রিজকে দেখতে পেয়ে পা থেমে যায় তার। আদ্রিজ ট্রেডমিলে দৌড়াচ্ছে। পরনে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট ও বাহুতে বাঁধা রুমাল ছাড়া আর শরীরে কিচ্ছু নেই। শরীর থেকে টপটপ করে ঘাম ছুটছে শরীরের গতির সাথে। সে আস্তে করে সরে যাচ্ছিল। সে সময় বড্ড ভারী সে আওয়াজ আসে, মিস্ট্রেস। একটু কাঁপিয়ে ওঠা তবুও ঠান্ডা আহ্বান। অথ অথচ নয়নতারা পিছু ফিরে দেখল এখনও তার দিকে সরাসরি তাকায়নি আদ্রিজ। সে ধীরে এগিয়ে গিয়ে দাঁড়ালো। আদ্রিজকে যতবার সে এমন অর্ধনগ্ন দেখেছে তার অস্বস্তি হয়। তাকে হক সাহেব বড় লেহাজ দিয়ে পুষেছেন। তার চোখ কখনো খুব সংকুচিত। সে এদিক ওদিক তাকিয়ে চোখ বাঁচাতে লাগলো। আদ্রিজ কান থেকে হেডফোন খুলে তার দিকে এগিয়ে এলে। সে হেডফোন হাতে নেবার সময়ও আদ্রিজের দিকে তাকায় না। তা দেখে আদ্রিজ বলল, তোমার কি চোখে কি হয়েছে? ট্রিক্স কাজ করলো। সঙ্গে সঙ্গে নয়নতারা চোখ ফিরিয়ে তাকে চমকালো। কি কি হয়েছে? আমার চোখে কি হবে? আদ্রিজ দৌড়ের গতির সঙ্গে হাঁপানো আওয়াজে বলল, এদিকে তাকাচ্ছ না কেন? নয়নতারা চোখ নত করে, একটু ঝেড়ে করে বলে, You are naked. Naked? What the fuck you are saying? সর্বনাশ, দৌড়াতে দৌড়াতে প্যান্ট খুলে টুলে পড়ে গেছে নাকি? টেনে টুনে যাওয়া যায়নি। সঙ্গে সঙ্গে আদ্রিজ ট্রেডমিল থেকে থামিয়ে চমকে নিজের শরীরের নিচের দিকে তাকায়। না, প্যান্ট দিব্যি পরনে আছে। তিনি ট্রেডমিল থেকে নেমে বাহু থেকে রুমাল করে শরীর মুছতে মুছতে বলল, Naked? You are in that kind of imagination? ছি, হোয়াট ছি? আমি এমন একটা ইমাজিনেশনে থাকতে পারি? আদ্রিজ একটু নাক কুঁচকে বিড়বিড় করলো।
Well, could be not impossible, you are that that age after all. Nayantara English মিডিয়ামের ছাত্রী হয়েও আদ্রিজের অমন নেটিভদের মতো পারফেক্ট গড়গড়ে ইংরেজি অ্যাকসেন্ট বুঝতে পারল না ঠিক মতো। বলল, not completely, but you are also half naked. I am not comfortable with that. Nayantara মাথা নেড়ে চড়ে কথাগুলো যেমন সুন্দর করে উচ্চারণ করলো, তার বলার ভঙ্গি দেখে হাসি পেল আদ্রিজের। তিনি আঙুল দ্বারা কপাল চাপলেন। তো এখন কি ওপরেও ব্লাউজ পরে থাকতে বলছো? নয়নতারা রেগে অন্যদিকে তাকিয়ে রইল। আদ্রিজ তা দেখে হাসলেন। আমি এখন কোথায়? আমার মাথায়। ও my pleasure. হাসি ছিটকে এলো আদ্রিজের স্বর থেকে। নয়নতারা রেগে বিড়বিড় করে বলল, আপনি কোথায় আপনি জানেন না? আপনি এখন জিমে বডি সডি প্রদর্শন করছেন। আদ্রিজ বলল, এক্স্যাক্টলি, আমি এখন জিমে। মনে হলো জিমনিশিয়ানে। জিমনিশিয়ান শব্দটা কোত্থেকে এসেছে জানো? নয়নতারা নাক মুখ কুঁচকে বাচ্চাদের মতো অন্যদিকে তাকিয়ে আছে। আদ্রিজ তা দেখে বাঁকা হেসে বলল, গ্রিক শব্দ জিমনোস থেকে এসেছে জিমনেশিয়ান। জিমনোসের অর্থ হলো নেকেড। আগের দিনে গ্রিকরা শরীরচর্চা বা কোনো স্পোর্টস টাইপ কসরত খেলা প্রতিযোগিতা অংশগ্রহণ করত ফুললি নেকেড হয়ে। সেখান থেকে শরীরচর্চার স্থানের নাম এসেছে জিমনোস টু জিমনেশিয়ান। নয়নতারা বলল, হুম হুম I C. তার মানে হলো যারা শরীরচর্চা টাচ করে তারা একটা বৃদ্ধ পাগল, কাইন্ড অফ। নয়নতারা বিড়বিড় করে বলল, আপনিও তাদের একজন। আদ্রিজ মাথা নেড়ে মেনে নিল, নো ডাউট। তবে ঘটনা হলো, একবার গ্রিক অলিম্পিয়ার এক দৌড়বিদ দৌড়াতে দৌড়াতে একটা তার কাপড় খুলে যায়। সেই লোক তবু দৌড়ে থামায়নি, সে দৌড়ে প্রথম বিজয়ী হলো। তখন লোকে ধারণা হলো ল্যাংটা হয়ে খেললে খেলা জেতা যায়। সেই থেকে অলিম্পিক খেলায় কেউ কাপড় চোপড় পরতো না, সবাইকে জিততে হবে, এছাড়া ঝামেলাও কম, নো ক্লোথস নো মুসিবত। নয়নতারা মাথা ঘুরতে লাগলো এসব কথা এত অবলীল শুনতে পেয়ে। এই লোক কি আসলে পাগল নাকি বেশি মুক্ত মোনা? কোনো লেহাজের বালাই নেই, সাধারণ সংকোচ ওটুকু নেই। সে বলল, seriously, are clothes even a problem? Undoubtedly yes. তাছাড়া তখন তো আপনার মতো সুন্দরী লাজুক লতাদের সেসব গ্রাউন্ডে এসে ওভাবে নেকেড পুরুষ দেখে লজ্জিত হওয়ায় নজর বাঁচানোর অনুমতি ছিল না। পুরুষে পুরুষে দেখলে সমস্যা কি? কোনো সমস্যা নেই। নয়নতারা মনে হলো এই লোকের চিকিৎসা দরকার, কিন্তু এত ভোরে ডাক্তারখানা খোলা পাওয়া যাবে নাকি? তাছাড়া এই ভোরে ডাক্তারকে ঘুম থেকে টেনে তুলে এমন একটা রোগীকে সামনে বসিয়ে দিলে ওর কথাবার্তা শুনে ডাক্তার ঘুম ঘুম চোখে নিজেই পাগল হয়ে যাবে। সে বলল, গ্রিসে মেয়েদের বাইরে আসার অনুমতি ছিল না। কত বছর পর আগের কথা বলছেন আপনি? হাজার তিনেক। নয়নতারা নাক ফুলিয়ে তাকালো। আবার আদ্রিজের নগ্ন শরীরে চোখ যেতেই অপ্রস্তুত হয়ে নজর সরিয়ে নিল। তার নাজেহাল অবস্থা দেখে আদ্রিজ শব্দ করে হাসি হেসে উঠল। প্রথমবার আদ্রিজের পরিমিত চাপা স্মিত হাসির ব্যতিক্রমে হাসির আওয়াজ শুনতে পেয়ে সপ্রতিভ হয়ে তাকালো নয়নতারা। আদ্রিজ হাসতে হাসতে বললেন, এই হিসেবে আমি ফোর মোর that enough পর্দাশীল পুরুষ। Not to forget, তুমি সেই গ্রিক শব্দ নেকেট থেকে আসা ম্যান জিমনেশিয়ানে দাঁড়িয়ে আছো। এখানে এর চাইতেও খারাপ অবস্থায় কোনো পুরুষ থাকলেও তোমার বলার কিচ্ছু নেই। নয়নতারা নিজেকে কয়েক কদম পিছিয়ে নিতে যেতে বলল, আপনার এই পাগলখানায় আমি আসিনি, ঢুকতে চাইনি আপনার গ্রিক জিমনেশিয়ানে। এটা জিমনেশিয়ান নয়, এটা পাগলা নিশিনিয়ান। আপনি ডেকে ঢুকেছেন, মাথা ঘুরছে, আমি আসি। আদ্রিজ হো হো করে হাসল। ভিড়কি স্বরের পৌরুষ হাসির ঝঙ্কারে নয়নতারা শিরশির করে উঠল। তখনও কিছুটা কাঁপছে আদ্রিজ, হাত পা শ্বাস ফেলছে হা করে, ঠোঁট শুকনো চড়চড়ে, বারবার জিভ দিয়ে ঠোঁট বাঁচানোর চেষ্টা করতে করতে বলল, এত ভোরে উঠেছ কেন? নয়নতারা বলল, ভোরের হাওয়া খেতে। আপনি নিয়মিত ব্যায়াম করেন? করতে হয়। চট করে নয়নতারা প্রশ্ন করল, কেন? আদ্রিজ পানির বোতল নিয়ে এগিয়ে যাওয়ার পথে নয়নতারাকে পাশ কাটানোর সময় কানের কাছে ফিসফিস করে বলল, কার্ডিও ওভারস্কুলার ফিটনেস। নয়নতারা শিহরিত হয়ে উঠল। তরতর করে পৌরুষদেহের ঘাম ও ফিকে ম্যান পারফিউম মিলে পেঁচাখানার ঘ্রাণ এসে ধাক্কা মারল তাকে। সে অবাক হয়ে জিজ্ঞাসা করল, আপনার হার্টে সমস্যা আছে নাকি? আদ্রিজ হাসল। হ্যাঁ না কিছুই বোঝা গেল না তাতে। এতটা ঘর্মাক্ত ও শুকনো গলার মাত্র দুই চুমুক পানি পান করলো, করলে বলতে করতে পারেন না, এর থেকে বেশি তিনি পান করতেই পারেন না। বোতল রেখে বললেন, কোথায় যাচ্ছিলে? নয়নতারা ভ্রু কুঁচকাল। এ প্রশ্নের উত্তর সে মাত্র কিছুক্ষণ আগে দিল, কিন্তু আদ্রিজ এমনভাবে প্রশ্ন করলো যেন একমাত্র দেখা হলো এবং তিনি কিছু জানেন না নয়নতারা সম্বন্ধে। সবে কথা শুরু হয়েছে। নয়নতারাকে তাকিয়ে থাকতে দেখে কি যেন বুঝে আদ্রিজ বলল, Have I asked you that question a well eight minutes? Nayantara অবাক হলো। Obviously you have, I just recently answered. Adrij কেমন করে যেন হাসলো। বয়স হচ্ছে তো, মেমোরি লস পিরিয়ডই আছি বলে বাহুতে রুমালটা ফের বাঁধতে লাগলো। নয়নতারা বলল, আমি ভেবেছিলাম রুমালটা শুধু স্টাইল দেখানোর জন্য, এটা যে কোনো কাজে ব্যবহার হয়েছে তা দেখে ভালো লাগলো। আদ্রিজ নিঃশব্দে হাসলেন। রুফটপে যাবে? সিলেট শহরের ভোর সুন্দর। নয়নতারা ভ্রুকুচকে রইল। তার মনে হতে লাগলো আসলে মেমোরি লস লোকটার। আচ্ছা, এমন কি হতে পারে আদ্রিজের কথা মতো তিনি আসলে অনেক বয়স্ক? সে চাচুর সাথে ছোটবেলায় সিনেমায় দেখেছে কসমেটিক সার্জারির ফলে বুড়োরা জোয়ান সেজে থাকে। এমন কেস নয় তো? লোকটা বারবার বয়সের কথা জাহির করেন কেন? নাকি নয়নতারাকে শিশু বাচ্চা ভাবেন?
সিঁড়িতে উঠতে উঠতে আদ্রিজ জিজ্ঞেস করলো, তোমার ছবি কবে পাবো? আমার? আপনার একটা ছবি এঁকেছি কাল, অর্ধেক। আদ্রিজ কথা শেষ করতে দিল না। তোমার ছবি? তোমার। আমি আমাকে দেখতে পছন্দ করি না। নয়নতারা অপ্রস্তুত হয়ে ঠোঁট চেপে ধরল। একটু ভেবে একটা অজুহাত বের করে জিতে যাওয়া হাসি এসে বলল, আমি তো রেফারেন্স ছাড়া ছবি আঁকতেই পারি না। আমার কাছে আমার রেফারেন্স কই? আপনি আমাকে আমার সামনে বসিয়ে দিতে পারলে ছবি এঁকে দেবো। হ্যাঁ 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 হ্যাঁ। হোটেল রোজ ভিউ এর রুফটা বেশ সুন্দর। মাঝখানে ছোট্ট একটি নীল জলের সুইমিং পুল আছে। কিছু পাতাবাহার ও ফুল গাছ সহ বাসার ব্যবস্থা। ভোরের মিঠে হাওয়া নয়নতারাকে পেয়ে বড় উতলা হয়ে তার চুল নাড়া দিতে লাগলো। শরীরের সাতরঙা জর্জিয়ার ওড়নাটা পতপত করে উঠতে লাগলো পেছনের দিকে। সূর্যের আলো তখনও ছাপিয়ে পড়েনি, রাস্তাঘাট ব্যস্ত হয়নি। নয়নতারা চোখ বুজে ফেলল। মনে মনে হিসেব কষতে লাগলো ব্রহ্মপুত্র নদীর মাতাল হওয়া বেশি মায়াখানা নাকি আজকের সকাল। কেউ জিতল না, দুটো কাটাকাটি হলো। সে সময় আদ্রিজ প্রধান কোত্থেকে যেন মুঠো ভরে একগুচ্ছ শুভ্র নয়নতারা ফুল এনে নয়নতারার হাতে দিয়ে বলল, নাও, তোমায় এক মুঠো তুমি দিলাম। নয়নতারা অবাক মুগ্ধ চোখে বিশাল দুটো হাতের মুঠো ভরা ফুলগুলো দেখে নেচে উঠল। কোত্থেকে আনলেন এগুলো? আদ্রিজ বলল, Move back. Hmm do say I say. Nayantara পিঠ ঘুরিয়ে তাকালো। রাতের এলোমেলো বেনি থেকে ছিটকে আসা অবাধ্য চুলগুলো মেয়েদের রূপে অলঙ্কার দেয়। সেই বেনির ফাঁকে ফাঁকে ফুলগুলো গুঁজে দিয়েছে আদ্রিজ। বেনিটা নয়নতারার পিঠে ঘুরিয়ে সামনে এনে দিয়ে দ্বিধাগ্রস্ত স্বরে উচ্চারণ করলো, রূপাঞ্জল। নয়নতারা চোখ চকচক করে উঠল। শরীরটা ফুরফুরে হাওয়ার মতো হালকা অনুভূতি হতে লাগলো। তার তুলনায় এমন বয়সে বড় পুরুষটার সাথে এই ঘটনার কয়েকদিনের সঙ্গে সে যে কতটা ফ্রি হয়ে উঠেছে, ভয় ও সংকোচ কেটে গেছে। বন্ধুত্ব বা পরিচয়ের মতো কিছু একটা গাড়তে লেগেছে। আদ্রিজ ভাইকে তার ভালো লেগেছে। সে পিছু ফিরে দেখল আদ্রিজ কাউকে কল দিয়ে কিছু নির্দেশ দিচ্ছে। তার খানিক পরে সিদ্ধার্থ একখানা বিশাল আয়না ও নয়নতারার চিত্রকর্মের সমস্ত সরঞ্জাম বোঝাই করে নিজের রুফটপে হাজির হলো। নয়নতারাকে দেখেই মুচকি হাসলো। Good morning madam. Siddharth একটি শার্টও এনেছে। আদ্রিজ তোয়ালেটা সিদ্ধার্থের কাছে তুলে দিয়ে শার্টখানা গায়ে জড়ালেন। নয়নতারা অবুঝের মতো আদ্রিজের দিকে তাকালো। সিদ্ধার্থ চলে গেলে আদ্রিজ নয়নতারাকে মোড়ার মতো এক স্থানে বসিয়ে দিয়ে তার সামনে কিছু দূরে বড় আয়নাটা দাঁড় করিয়ে দিলেন। নয়নতারা তার সামনে একটি আয়না বসে থাকতে দেখতে পেল, যে তার দিকে তারই মতো চেয়ে আছে। সকালে স্নিগ্ধ হাওয়া চঞ্চল নরম আলোর বেনিতে গোজা সাদা নয়নতারাদের উকি বুকির সাথে কিশোরী নয়নতারা কি নিজের অসামান্য রূপলাবণ্যের অনুভব করতে পারল তা বলা যায় না, কিন্তু আয়নাতে তার পেছনে এক গোজা গ্রিসের এরজেনিয়ার সাগরের মাফিক নীল শান্ত চোখের মণিকে তার প্রতিছবিতে নিমগ্ন দেখতে পেয়ে সে লজ্জা পেয়ে চোখ নত করল। সে গ্রিক দেবতাদেরকে দেখেনি, গ্রিসের মানুষদেরকেও দেখেনি সরাসরি, কেবল ছোট চাচুর মুখে শুনেছে।
আর শুনেছে আদ্রিজ প্রধানকে দেখে ইউরোপিয়ান বিশেষত গ্রিকদের মতো লাগে, কিন্তু নীল চোখ দুটো আবার আরশিদের মতো। নয়নতারা একবার মনে হলো আদ্রিজ কি গ্রিক দেবতা অ্যাপোলোর মতো সুদর্শন ও নিখুঁত পৌরুষের অধিকারী? আর আয়নায় ভেসে ওঠা শুভ্র নয়নতারা, বেণীতে গোছা নয়নতারা, সে কি গ্রিক দেবীর অ্যাফ্রোদিতির মতো রূপবতী? আদ্রিজ ক্যানভাসে তুলি ও রং হাতে তুলে নিয়ে বললেন, তোমার রেফারেন্স তুমি তোমার সামনে বসা, এবার এঁকে দাও আমার ছবি, দেখো আর আঁকো। এই চিত্রকর্মটির নাম হবে নয়নতারা নয়নতারা। নয়নতারার হাত থেমে রইল। সে তুলিতে রং মেখে নিয়ে কেবল তাকিয়ে রইল আয়নার দিকে। আয়নাতে দৃশ্যমান মেয়েটি তার রেফারেন্স, তাকে তার আঁকতে হবে। এর আগে কখনো তুলি হাতে সে এমন আনাড়ির মতো বসে থাকেনি। রঙ ও তুলি হাতে এলেই অঙ্কন এসে হাত ভরে উঠেছে। আজ সে শুধু নিজের প্রতিছবির দিকে তাকিয়ে রইল। আরও একটি চিন্তা তার পাশে, যে সেই প্রতিছবি একটি পুরুষের দেখতে পেয়েছে, তার কি করবে নয়নতারা? আয়নার জীবন্ত রেফারেন্স হিসাবে যা আসবে সবটা আঁকবে, তাই তো উচিত, এমনটাই তো বলল লোকটা। কিন্তু তিনি যে আবার নিজেকে দেখতে পছন্দ করেন না। নয়নতারা হাতের দ্বিধা ছুটল না যতক্ষণ। তার মনে হতে লাগলো সে আগে কখনো এভাবে আয়না দেখেনি, নাকি আয়না দেখা দৃষ্টি ও মনের এই শিরশিরে অনুভবটা আগে অনুভব করেনি। তাই বলছি আগে কখনো নিজেকে এমন অঢেল সুন্দরী আর পরিণীতা কিশোরী যুবকই লাগেনি। আজ নয়নতারা নিজের ভেতরে আরেকটি নয়নতারাকে অনুভব করলো, ঠিক চিত্রকর্মের নামের মতো, নয়নতারাই নয়নতারা। আগে টের পায়নি ভেতরে এই নয়নতারাকে একজন সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ আলাদা। নয়নতারা তুলির আঁচড় কাটলো ক্যানভাসের বুকে। প্রথম সর্বপ্রথম সে সাজিয়ে তুলতে লাগলো এলোকেশের বাঁকে গুজে বসে থাকা শুভ্র নয়নতারাকে। কতগুলা মশালগুচ্ছ সে হয়ে পড়ল বারবারের মতো তুলির আঁচড় পড়তে টানতে টানতে, কিন্তু তার মগ্নতা কাটলো দেশলাইয়ের কাঠির ঘর্ষণের আওয়াজে। নয়নতারা পিছু ফিরল না, বরং বেনি থেকে নজরটা পুরুষ বয়সে সরাল সামনে। তার চোখ থমকালো। বড় নিশ্চিন্তে রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে ঠোঁটের পাশে ধরা ধরে রাখা সিগারেটের শলাকায় আগুন লাগাচ্ছেন আদ্রিজ। নয়নতারা যখন তাকালো, হাত ঝাঁকিয়ে দেশলাইয়ের কাঠি নিভিয়ে কোথাও ছুঁড়ে মারল আদ্রিজ। সঙ্গে সঙ্গে মুখ থেকে পাজা পাজা ধোঁয়া মুক্ত হয়ে কুণ্ডলে পাকিয়ে হাওয়ায় জমতে লাগলো। আদ্রিজ ভদ্র বেপরোয়া ভঙ্গিতে সিগারেটের শলাকা ঠোঁট থেকে আঙুল নামিয়ে এনে নয়নতারার দিকে তা এগিয়ে দিয়ে বলল, মেনশন not Mrs, আমি চেক স্মোকার, এটা লুকানোর কিছু নেই। আপনার খুব বেশি ঘেন্না থাকলেও আমি স্মোকার, এর কোনো কিন্তু হবে নাই।
গতকালও সিগারেট খাই না বলে খেয়ে এসেছি। আপনার আঁকা শেষ করুন, অল্প একটু টেনে ফেলে দিচ্ছি। স্মেল এত দূর যাবে না, ফর শিওর। All clear. Nayantara সত্যি থমকে বা অবাক কিংবা রাগান্বিত হয়ে পিছু ফিরল না, বরং অদ্ভুত দৃষ্টিতে দেখতে লাগলো আয়না লোকটাকে। উলফ হেয়ারকাটের সাথে গ্রিকদের মতো উচ্চতা ও চেহারা সম্পূর্ণ পুরুষটির পরনে এখন থ্রি কোয়ার্টার প্যান্টের সঙ্গে একটি কালো নীল চেক শার্ট, ওপরে তিনটে বোতামই লাগানো, আলগা রয়েছে, বুকের পশম দেখা যাচ্ছে। লোকটা গতকাল ডাহা মিথ্যে বলেছে তাকে, এখন তার রেগে যাওয়া উচিত। এমন নিখুঁত মিথ্যেবাদীর সাথে কথা কাটাকাটি করে একদম দূরে সরে যাওয়া সই। সেই মিথ্যে সহ্য করতে পারে না। কিন্তু আজ নয়নতারার ভেতরে এই মিথ্যুকের জন্য জমা রাগটুকু পাত্তা পেল না। কেন? এই উত্তরটা বড্ড ঘোলাটে, রহস্যময়। নয়নতারা টের পেল, প্রথমত আয়নার প্রতিছবিতে পুরুষটির সিগারেটের শলাকার দেওয়া একটি লম্বা টানের দৃশ্য তার দেখতে ইচ্ছে করছে। সাথে ভেতরে একটি উকিল নিযুক্ত হয়ে গেছে। এই উকিলটি সম্ভবত নতুন নয়নতারার। সে বলছে লোকটা মিথ্যে ভেঙে সত্যকেও এসেছে নতুন, তবু রাগ করলে যে তা অনর্থ হবে সেটা তুই বোঝা না নয়নতারা। নয়নতারার বুক ঢিপঢিপ করতে লাগলো। সে দেখল আদ্রিজের এক একটি টান মোটেই স্বাভাবিক স্মোকারদের মতো নয়। সে কয়েকটা টান দেবার পর চোখ বুজে ফেলেছে। গাঢ় করে শ্বাস টানার সাথে সাথে যেন জগতে থেকে হারিয়ে যাচ্ছে ক্ষণিকের জন্য। নয়নতারা কিছুক্ষণ পর গভীর গলায় জিজ্ঞাসা করল, আপনি আর কি কি মিথ্যে বলেছেন আমায়? আদ্রিজ পেছন থেকে ঠিক আয়নার ভেতরে নয়নতারার চোখে চোখ গেঁথে ডাকলেন, তুমি কি সত্যি সত্যি জানতে চাও? নয়নতারা প্রথমত আদ্রিজের এই মহাসাগর মাফিক চোখের হদিশ টানল। আপনি কি বিদেশি? আপনার চোখের রং, ইংলিশ অ্যাকসেন্টের সব কিছুই পারফেক্ট টাইপের। আদ্রিজ হাসলেন, পড়ালেখার সুবাদে বিদেশে থেকেছি, এখন ব্যবসার কাজে যাতায়াত চলে, কিন্তু চোখের রং জিনগত সমস্যা, মেলানিন পিগমেন্ট নয়, এটাকে রোগ বলতে পারো। I don't mind, Nayantara প্রতিবাদ করে উঠল। I do. Genetical সিসপেন্টের কোনো রোগ নয়। আপনি এশিয়ান, কিন্তু আপনার চোখ আইরিশদের মতো কেন? ওটা একটা মিউটেশনাল এভলিউশন। আমি বিজ্ঞানের ছাত্রী। নয়নতারা যখন কথা বলে আদ্রিজ হ্যারি পটার সিনেমার হারমায়োনি গ্রেঞ্জারের মতো কথা বলে। ঠিক অমন ভঙ্গিতে অভিজাত ও গম্ভীর্যপূর্ণ বাচ্চাসুলভ ভঙ্গিতে প্রতিবাদ করে ওঠে। আদ্রিজ প্রধান সিগারেট ফেলে জিহ্বায় ঠোঁট বেঁকিয়ে হেসে বলল, আর আপনি কি করেন? পেশা? হুম, বাবার ব্যবসা। আপনার নিজের শর্তের জন্য এত প্রয়োজন আয়োজন, আমার শর্তে কি হবে? ভুলিনি, ওটা ঠিক সময় এলে তুমি শিখে যাবে। সঠিক সময় কোনটা?
ঋতু ধরে আনা নার্সটি নতুন। সেতুর মাংস আলগা শরীর থেকে থকথকে ক্ষত দেখে নার্সটি বলল, কতক্ষণ আগে কেটেছে হাত? ঋতু চট করে জবাব দিল, কাল রাতে। নার্স মাথা নাড়ল, হুম, মনে হচ্ছে না, এটা আরও আগের কাটা। ঋতু বিরক্ত হলো, আরে বলছি কাল রাতে কেটেছে, আগে কি করে কাটবে? কাল রাতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে কেটেছে। দ্রুত ব্যান্ডেজ করুন তো, দেখা যাচ্ছে না এসব। উফ, কি অবস্থা। নার্স সেতুর মুখের দিকে তাকিয়ে আরও দ্বিধাগ্রস্ত হলো। তার কোনো হেলদোল নেই, আর না সে মুখের কোনো শব্দ বের করবে। মনে হলো হাতে তালু টান জায়গাটা সেলাই করে দেওয়া যাবে না। কাঁচির মাথায় তুলোতে কিছুটা সিউকারিস অ্যাসিড লিকুইড লাগিয়ে ক্ষতটা পরিষ্কার করার জন্য চেষ্টা করলো নার্স। গভীর ক্ষত, আর তার ওপর মাটি ঢুকেছে, পানিতে ভিজেছে, যত্নহীন পড়ে আছে কতক্ষণ তা নিয়ে দ্বিধায় ভুগতে ভুগতে নার্স ব্যান্ডেজের প্রতিক্রিয়া চালাতে লাগলো। থকথকে ক্ষতের ওপর ড্রেসিং প্রেসের চালানোর সময় নার্স নিজে সংকুচিত হয়ে যাচ্ছে। ঋতু দেখতে পারল না, সরে গেল। ছাত্রদের চোখ গোল্লা গোল্লা হয়ে গেল। কেবল সে তুই অদ্ভুত দৃষ্টিতে অপলক ক্ষতের দিকে তাকিয়ে হাঁটু দুলাতে লাগলো। নিথর দৃষ্টি, ব্যথা বা অনুভূতির বালাই নেই। নার্স অবাক হয়ে বলল, Don't it hurts? Not getting pain. সে তো হেসে ফেলল, Pain, only pain can make me powerful. I don't get pain, I get power through pain. Need more and more pain. Nurse অবাক হয়ে সেতুর মুখের দিকে তাকাতে সেতু বিরক্ত হয়ে তাড়া দিয়ে দ্রুত করতে বলল। সেবা যত্ন নিতে এত সময় দেওয়ার মতো সময় নেই তার কাছে। একটি ঝড় আসতে চলেছে, ভয়ঙ্কর ঝড়। সেতুর আন্দাজ শক্তি ভালো, সে আন্দাজ করলো এই ঝড়ের ঝাপটা সবচেয়ে বেশি তাকে ছিন্নভিন্ন করবে। রাত একটার পর থেকে আচমকা সুইটের মোবাইলে মোবাইলটা অফ হয়ে গেছে। আলফাজ তার আগ অবধি একাধারে কল করেছে, কল রিসিভ না করলেও বেজেছে, কিন্তু তারপর থেকে অফ যাচ্ছে। এই অস্থিরতায় সারা রাত একটুও ঘুমায়নি আলফাজ। সে একজন নেভি ড্রিঙ্কার, অ্যালকোহলিক, অথচ গত রাতে এক চুমুকও পান করেনি। তার শরীর এখন থরথর করে কাঁপছে, চোখে রক্ত উঠে যাচ্ছে, দরদর করে শরীর ঘামছে, মাথা যন্ত্রণায় পাগলের মতো ঘরের এটা ওটা ভাঙছে। সেসব ছড়িয়ে ছিটিয়ে আছে আশেপাশে। ঘরের কোণে একটি মেয়ে জুবুথুবু বসে কাঁদছে। গত রাতে তার দুশ্চিন্তা দূর করতে ফোর্টি ক্লাব থেকে মেয়েটিকে ধরে এনেছিল, কিন্তু আলফাজ মেয়েটির প্রতিও অগ্রাহ্য বোধ করেনি, বরং মেয়েটি দ্রুত কাজ ছেড়ে চলে যাওয়াতে যেতে চাওয়ায় মেরেছে। এরপর ধাক্কা মেরে মেঝেতে ফেলে রেখেছে। ফারুক গাজী জানতে পারলে আলফাজের খবর খারাপ হবে। ফারুক গাজী বাড়িতে মেয়েলোক তুলে আনা পছন্দ করেন না। এসব ফুর্তির জন্য আলফাজকে আলাদা বাড়ি দিয়ে রেখেছেন। বাড়িতে মেয়ে বউরা থাকে, তাদের সামনে এসব মেয়ে লোক তুলে আনা নিষিদ্ধ। আলফাজ সকাল হওয়ার পর মেয়েটিকে বের করেও দিতে পারছে না। এখন এক বোতল গিলতে পারলে শরীরটা একটু ভালো লাগতো।
তার লোকেরা সেতুর মরাতে ব্যর্থ হয়েছে। সেতু যে কুচক্রী মেয়ে লোক, ওকে ধরা বা ক্ষতি করা একটু শক্ত হবে তা আন্দাজ ছিল আলফাজের। কিন্তু তা বলে লোকগুলো সেতুকে তো ধরতেই পারেনি। সারা রাত খুঁজে সুইটকেও পায়নি। আলফাজ আজকের দিনটা অপেক্ষা করবে। আজ সুইটের খোঁজ পেলে পেল, নয়তো কাল সে সশরীরে সিলেট যাবে। কালই যাবে। সেতুর কিচ্ছা খতম করার জন্য ভীষণ অধৈর্য হয়ে আছে। সে হয়তো জগতের প্রথম ভাসুর যে হতে চাচ্ছে তার ছোট ভাইয়ের হবু বউকে খুন করার অপরাধী। ছোট ভাইকে বাঁচিয়ে নেবে এই কালনাগিনীর মায়াজাল ও ছোবল থেকে। কিন্তু তার ভাই কোথায়? আলফা সত্যি আর ধৈর্য ধারণ করতে পারছে না। যেখানে রুয়াদের মতো হারামজাদাও সেতুর মতো সভ্যিনী আছে, তাই ভাইয়ের কোনো খারাপ কিছু তো হতেই পারে।